খোলাপোতায় চাঞ্চল্য, জলে ভাসমান পচা গলা দেহ ঘিরে রহস্য। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার খোলাপোতা গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর খালধারে মিলল এক অজ্ঞাত পরিচয় যুবকের দেহ। স্থানীয় বাসিন্দারা প্রথমে দুর্গন্ধ পেয়ে খালের পাশের একটি পুকুরে নজর দেন। এরপরই দেখা যায় জলে ভেসে আছে এক যুবকের পচা গলা দেহ। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় মাটিয়া থানার পুলিশ। পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। প্রাথমিক অনুমান, দেহটি জলে পড়েছিল বেশ কয়েকদিন ধরে। এখনো পর্যন্ত মৃত যুবকের নাম ও পরিচয় জানা যায়নি। বয়স আনুমানিক বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বলেই পুলিশের ধারণা। ঘটনার তদন্ত শুরু করেছে মাটিয়া থানার পুলিশ। এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য।
সকালে উঠে দু একজনের কাছে শুনছি একজন পড়ে আছে, খালপাড়ে পড়ে আছে। এইবার নিজে এসে যেটা দেখলাম, পড়ে নেই, জলে মানে খালে পড়ে আছে এবং মৃত অবস্থায়। প্রাথমিকভাবে সন্দেহ, দু তিন দিন আগে কেউ হয়তো বাইরের গ্রাম থেকে এনে মেরে ফেলে দিয়ে গেছে। ডেড বডি তোলার পরে যেটা দেখলাম, ফুলে গেছে এবং ছাল চামড়া উঠে গেছে কিছু কিছু অংশ।
ঘটনা ঘটেছে, সকালে উঠে আমাদের ছেলেরা সব কাজে যায়, ওরা যাওয়ার সময় এখানে বোধহয় টয়লেট করতে গিয়ে দেখছে ডেড বডিটা এখানে পড়ে আছে। শ্যাওলা লোকেশনটা পালপাড়া টাকি রোড, টাকি রোড থেকে একটু ভিতরে, রঘু রঘুনাথ দাসের পুকুরে। শরৎবাবুকে ফোন করি, জেলার চেয়ারম্যান শরৎবাবু থানাকে ফোন করে, থানার থেকে পুলিশ এসছে, এসে ডেড বডি তুলেছে। এখন ডেড বডি আমাদের লোকাল না, বাইরের ডেড বডি।
সকালে উঠে দু একজনের কাছে শুনছি একজন পড়ে আছে, খালপাড়ে পড়ে আছে। এইবার নিজে এসে যেটা দেখলাম, পড়ে নেই, জলে মানে খালে পড়ে আছে এবং মৃত অবস্থায়। প্রাথমিকভাবে সন্দেহ, দু তিন দিন আগে কেউ হয়তো বাইরের গ্রাম থেকে এনে মেরে ফেলে দিয়ে গেছে। ডেড বডি তোলার পরে যেটা দেখলাম, ফুলে গেছে এবং ছাল চামড়া উঠে গেছে কিছু কিছু অংশ।
ঘটনা ঘটেছে, সকালে উঠে আমাদের ছেলেরা সব কাজে যায়, ওরা যাওয়ার সময় এখানে বোধহয় টয়লেট করতে গিয়ে দেখছে ডেড বডিটা এখানে পড়ে আছে। শ্যাওলার লোকেশনটা পালপাড়া টাকি রোড, টাকি রোড থেকে একটু ভিতরে, রঘু রঘুনাথ দাসের পুকুরে। শরৎবাবুকে ফোন করি, জেলার চেয়ারম্যান শরৎবাবু থানাকে ফোন করে, থানার থেকে পুলিশ এসছে, এসে ডেড বডি তুলেছে। এখন ডেড বডি আমাদের লোকাল না, বাইরের ডেড বডি।
এবার দীপাবলি উপলক্ষে সর্দার ইলেকট্রনিক্স নিয়ে এলো মোবাইলের উপর ধামাকা অফার। বাঁকড়া চৌমাথা বাজার, mobile number nine eight zero zero two four six three zero three অথবা seven five nine six eight one eight one eight zero. এখানে বিভিন্ন ধরনের নামি দামি ব্র্যান্ডের মোবাইল, ওপো, ভিভো, স্যামসাং সহ বিভিন্ন আইটেমের ফোন পাওয়া যায়। মোবাইল ফোন কিনলেই থাকছে নিশ্চিত উপহার, আর সঙ্গে থাকছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। পুরনো মোবাইল ফোন দিয়ে নতুন মোবাইল ফোন নিয়ে যান। বাঁকড়া চৌমাথা, সর্দার ইলেকট্রনিক্স।